Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের এই ভিডিওটি দেখলেই কিন্তু আপনি পেয়ে যাবেন যে কোনো সিমে 50 জিবি ইন্টারনেট একদম ফ্রি। হ্যাঁ গাইস, ঠিক শুনেছেন, কীভাবে 50 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে নেবেন সেই প্রসেসটা আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে কিন্তু আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন কীভাবে আপনি আপনার যে কোনো সিমে 50 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে নেবেন। যদি আপনি 50 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে নিতে চান তাহলে আজকের ভিডিওটা মূলত আপনার জন্যই। যদি আপনি 50 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে নিতে চান তাহলে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, সর্বপ্রথম চলে যেতে হবে আপনাদের ফোনের যে ডায়াল প্যাড অপশনের উপর। সো আমি চলে গেলাম ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর দেখতে পারবেন এরকম ইন্টারফেস। তারপর কী করতে হবে, আপনাকে একটা সিক্রেট কোড ডায়াল করতে হবে এবং কি কিছু কাজ করতে হবে, যে কাজগুলোর মাধ্যমে কিন্তু আপনি নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে 50 জিবি ইন্টারনেট, তাও আবার যে কোনো সিমে আনলিমিটেড মেয়াদ, যার কোনো একদিন, 2 দিন, 7 দিন, 30 দিন কোনো মেয়াদ থাকবে না, একদম আনলিমিটেড আপনি 50 জিবি ইন্টারনেট একদম চালাতে পারবেন। কিভাবে আজকের এমবিটা নেবেন সেই প্রসেসটা শেয়ার করবো। প্রসেসটা হচ্ছে *121*। সো বন্ধুরা, বাকি কোডটা দেখানোর আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন তাহলে কিচ্ছুতেই অফারটি নিতে পারবেন না। যদি যারা চ্যানেলটিকে মূলত সাবস্ক্রাইব করে কোডটা ডায়াল করবেন তারাই মূলত আজকের অফারটি নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং কি ভিডিওতে লাইক করতে হবে এবং কি কমেন্ট করতে হবে যে আমি 50 জিবি ইন্টারনেট নিতে চাই, তাহলে কিন্তু আপনি আজকের অফারটি নিতে পারবেন। তারপর কোডটি হচ্ছে 333#। বন্ধুরা, কোডটি আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। এই কোডটির মাধ্যমে কিন্তু আপনি নিতে পারবেন আপনার যে কোনো সিমে 50 জিবি ইন্টারনেট একদম ফ্রি, যার মেয়াদ থাকবে আনলিমিটেড। আপনি যতদিন মন চায় ততদিন কিন্তু আজকের এই অফারটা চালাতে পারবেন। আশা করি বুঝতে পারছেন বন্ধুরা। তারপর কিন্তু আপনারা এই কোডটা ডায়াল করে দেবেন সরাসরি আপনাদের যে কোনো সিমে। বন্ধুরা, আমরা অলরেডি একবার ডায়াল করে নিয়ে নিয়েছি আমাদের এই সিমে, তার জন্য আমরা কোড ডায়াল করতেছি না। একবার অফার নেওয়ার পর কোড ডায়াল করলে কিন্তু আমাদের ফোন থেকে ব্যালেন্স কেটে নেবে। তাই যারা একবার করে ডায়াল করে অফারটা নিয়েছেন তারা অবশ্যই দ্বিতীয়বার ট্রাই করবেন না, এবং যারা অফারটা মূলত যাদের ফোনে থাকবে তারা কিন্তু আজকের অফারটি নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে মতামত বলে যাবেন। এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।